ফুটবল তারকাদের ক্লাবের মালিক হওয়াটা এখন আর বিস্ময়কর ব্যাপার না। ফুটবলের বাণিজ্যিক মূল্যের কারণে ফুটবলারদের হাতে এখন অর্থ অঢেল, আর শীর্ষ তারকাদের আয় রোজগারের পরিমাণ রীতিমতো অবিশ্বাস্য। আর অতিরিক্ত অর্থ ফুটবলারদের চালিত করেছে নানা ধরনের ব্যবসায়িক কর্মকাণ্ডে। লিওনেল মেসি থেকে শুরু করে ক্রিস্টিয়ানো রোনালদোদের প্রত্যেকেই নানা ধরনের ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করেন। এর মধ্যে আবার কেউ কেউ হয়েছেন ফুটবল ক্লাবের মালিক। এমনকি এখনও খেলোয়াড়ি জীবন শেষ না করা কিলিয়ান এমবাপ্পেও একটি ক্লাবের মালিক। ক্লাবের মালিকদের তালিকায় তারকাদের মধ্যে নাম আছে রোনালদো নাজারিও, ডেভিড বেকহাম এবং জ্লাতান ইব্রাহিমোভিচেরও। বর্তমান ফুটবলারদের মধ্যে সবচেয়ে কম বয়সে ক্লাবের মালিক হয়েছেন ফরাসি তারকা কিলিয়ান এমবাপ্পে। গত জুলাইয়ে ক্লাবের মালিকানা নাম লিখিয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ফ্রান্সের সেকেন্ড ডিভিশনের ক্লাব কায়ের ৮০% মালিকানা নিজের করে নিয়েছেন এই তারকা ফুটবলার। ফুটবল ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্লাব মালিকের তালিকাতেও নিজের নাম লেখান এমবাপ্পে। ২০১৩ সালে মোনাকোর একাডেমিতে যোগ দেওয়ার আগে কায়ে নাম লেখানোর কথা ছিল এমবাপ্পের। তার পরিবারও তাই চেয়েছিল। তবে ক্লাবটি লিগ আ থেকে নিজের স্তরে নেমে যাওয়ায় সেখানে আর খেলা হয়নি তার। শেষ পর্যন্ত নাম লেখান মোনাকোতে। সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার রোনালদো নাজারিও প্রথম ক্লাবের মালিকানায় আসেন ২০১৮ সালে। সে সময় স্প্যানিশ ক্লাব রিয়াল ভায়াদোলিদের ৫১% মালিকানা কিনে নেন তিনি। বর্তমানে লা লিগায় থাকলেও ৮ ম্যাচ শেষে তাদের অবস্থান ১৯ নম্বরে। তবে একসময় দুটি ক্লাবের মালিক ছিলেন রোনালদো নাজারিও। ব্রাজিলিয়ান ক্লাব ক্রুজেইরোর মালিকও ছিলেন তিনি। যদিও এবছর ক্লাবটির মালিকানা বিক্রি করে দিয়েছেন ব্রাজিলের এই তারকা সাবেক ফুটবলার। ২০১৮ সালে ইন্টার মায়ামির শেয়ার কেনার মধ্য দিয়ে ক্লাবের মালিকানায় আসেন ইংলিশ কিংবদন্তি ডেভিড বেকহাম। বর্তমানে আরও দুজনের সঙ্গে ক্লাবটির মালিকানা ভাগাভাগি করেছেন তিনি। শুরুতে অবশ্য খুব একটা আলোচনায় ছিল না যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের এই ক্লাবটি, কিন্তু ২০২৩ সালে লিওনেল মেসির আগমনের পর বদলে যায় দৃশ্যপট। বর্তমানে ফুটবল দুনিয়ায় বেশ ভালোভাবেই আলোচনায় থাকে ফ্লোরিডার ক্লাবটি। মেসি ছাড়াও এর মধ্যে সের্হিও বুস্কেতস, লুইস সুয়ারেজ এবং জর্দি আলবাদের আগমনেও বেড়েছে মায়ামির আকর্ষণ। বার্সেলোনায় খেলার সময়ই অ্যান্ডোরার কেনার সিদ্ধান্ত নেন জেরার্দো পিকে। ২০১৮ সালে তার কোম্পানি কসমসের মাধ্যমে অ্যান্ডোরার আনুষ্ঠানিক মালিকানা নিজের করে নেন পিকে। বর্তমানে স্প্যানিশ চ্যাম্পিয়নশিপের তৃতীয় বিভাগে খেলছে অ্যান্ডোরা। ২০১৯ সালে খেলোয়াড় থাকা অবস্থাতেই ক্লাবের মালিক হন ইব্রাহিমোভিচ। সে সময় সুইডেনের প্রথম বিভাগের ক্লাব হামারবির ২৩.৫% মালিকানা কিনে নেন তিনি। ইব্রাহিমোভিচ বলেছিলেন, আমি হামারবিকে স্ক্যান্ডিনেভিয়ার সেরা ক্লাব হতে সাহায্য করব। তিনি মালিকানা নেওয়ার পর সুইডিশ লিগে ধারাবাহিকভাবে ভালো করছে ক্লাবটি। আইভরি কোস্টের ফুটবলার দিদিয়ের দ্রোগবা তার ক্যারিয়ার শেষ করেছেন যুক্তরাষ্ট্রের ক্লাব ফিনিক্স রাইজিংয়ে। ২০১৭-১৮ মৌসুমে এই ক্লাবে খেলেই ফুটবলকে বিদায় বলেছিলেন তিনি। এরপর ক্লাবটির মালিকের তালিকাতেও নাম লেখান দ্রোগবা। বর্তমানে মাঠে ও মাঠের বাইরে ক্লাবটিকে বড় করে তোলার কাজ করে যাচ্ছেন সাবেক এই চেলসি স্ট্রাইকার।